আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Ma babar doya মেটালের পক্ষ থেকে নিয়ে আসছি আমরা রাউন্ড সিঁড়ির রেলিং, ডিজাইন করা রেলিং। আমরা বিএসআরএম স্কোয়ার বার দিয়ে এই ডিজাইনগুলো করেছি আর আমরা ধাপে ধাপে লাগিয়ে রাউন্ড সিঁড়ির কাজ করতেছি, দেখতে পাচ্ছেন। আর এটার নিচে হচ্ছে মার্বেল টাইলস, আর আমরা অতি সাবধানে মার্বেল টাইলসগুলি কানা করেছি যাতে না ফাটে আর না ভাঙে। আমরা অনেক নিখুঁতভাবে এই কাজগুলি করেছি। আর আপনাদেরকে আগের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আগের ডিজাইন, আর এই কাজটাও এখানেও হবে। কাঠ দিয়ে কাঠের সমন্বয়ে আর ডিজাইনের সাথে অ্যাড করে আমরা এই কাজটি করতেছি। আর আমাদের মিস্ত্রি কাজ করতেছে, আর আমাদের আরেক মিস্ত্রি নিচে আছে। আর আমি ভিডিও করতেছিলাম, আমি ওর সাথে সাথে করতেছি কাজ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ঠিকানা আছে, আর আমাদের স্ক্রিনেও ঠিকানা, মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখিয়ে দেন, সবাইকে দেখে নেওয়ার সুযোগ করে দেন। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে চলে যায় আর আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।